দুটি হৃদয় কাছে এলো।
2015 সাল হিন্দি বিগ বসের আদলে বাংলায় প্রথম শুরু হয় প্রতিযোগিতামূলক এই অনুষ্ঠানটি। সেই বছর সঞ্চালনায় ছিলেন বর্ষিয়ান অভিনেতা মিঠুন চক্রবর্তী। দ্বিতীয় পর্বের সঞ্চালনায় আসেন জিৎ। মাত্র 3 দিনেই হাঁপিয়ে উঠেছিলাম। আমি কারো বাথরুম পরিষ্কার করতে পারবো না, গলা ছেড়ে ঝগড়া করতে পারবো না, সারাক্ষণ পটের বিবি সেজেও থাকতে পারবো না। ফলে এ ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে তিনি নেই, এমন কথাও ওঠে।
স্বপ্নের দিনে জীবনে আস।
চলতি বছরে শুরু হবে বাংলা বিগ বসের শুটিং, তবে কেউ জানে না কবে শুটিং শুরু হবে। চলতি বছরের জুলাইয়ে শোনা গিয়েছিল এবারের পর্ব সঞ্চালনায় থাকবেন সৌরভ গাঙ্গুলি। অনুষ্ঠানে যোগ দিতে নাকি ডাক পেয়েছেন নীলা ভট্টাচার্য, তিনা সাহা, সুদীপ্তা বন্দ্যোপাধ্যায়। পূজার আগে এ তালিকায় নতুন সংযোজন নাকি শ্রীলেখা মিত্র ও সৌরভ দাস। সুদীপ্তা একটি গণমাধ্যমের কাছে স্বীকার করে বলেন, তিনি এরকম কানাঘষা শুনেছেন, কিন্তু তাকে নাকি এ বিষয়ে কিছুই জানানো হয়নি। শ্রীলেখার কাছে কি চ্যানেলের তরফ থেকে কোনো আমন্ত্রণ এসেছে এমন প্রশ্নে অভিনেত্রী বলেন, আমন্ত্রণ দূরের কথা, এরকম গুঞ্জন কানেও আসেনি। তবে হাসতে হাসতে তিনি বলেন, ওখানে থাকতে গেলে খুব ঝগড়া করতে হয়, ওটা আবার আমি একেবারেই পারবো না, বরং বেশি দিন ওই ঘরে থাকলে মাথা খারাপ হয়ে যাবে। প্রথা প্রসঙ্গে অতীত ফিরে দেখেছেন শ্রীলেখা। তিনি জানিয়েছেন, জিৎ যে পর্বের সঞ্চালক ছিলেন সেই পর্বে 3 দিনের জন্য যোগ দিয়েছিলেন তিনি। তার মনে পড়েছে নিজের খরচে দামি ইলিশ মাছ কিনে নিয়ে গিয়েছিলেন। শ্রীলেখা বলেন, আধখানা ডিমের জন্য প্রতিযোগীদের ঝগড়া করতে দেখেছি, মায়া হয়েছিল, নিজের টাকায় তাই সেরা ইলিশ মাছ কিনে নিয়ে গিয়েছিলাম। চ্যানেল থেকে বলা হয়েছিল এই অনুভূতির দাম তিনি পাবেন না, সেটাই নাকি ঘটেছিল।